বেলাবতে জামায়াতে ইসলামীর আলোচনা সভা ও ইফতার মাহফিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলাব উপজেলার বিন্নাবাইদ ইউনিয়ন শাখার ২ নং ওয়ার্ডের উদ্যোগে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১৬ মার্চ উপজেলার বিন্নাবাইদ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী বিন্নাবাইদ ইউনিয়ন ২ নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মজনু সভাপতিত্বে ও ৯ নং ওয়ার্ড সভাপতি অ্যাডভোকেট ওহিদুজ্জামান এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী নরসিংদী জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামী বেলাবো শাখার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহরাব হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন বেলাবো উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ নুর আলম সিদ্দিক, বাংলাদেশ ছাত্র শিবির বেলাব উপজেলা শাখার সভাপতি সামির আহমেদ, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি শহীদ আলম, জামাত ইসলামী পাটুলি ইউনিয়নের সভাপতি আনোয়ার হোসেন, বাংলাদেশ রেলওয়ে অব TCM ASM Ashraf Uddin, Jamaate Islami Binnabaid union শাখার সভাপতি আমির হোসেন আঙ্গুর, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন সহ প্রমুখ। আলোচনা ও ইফতার মাহফিলে সার্বিক সহযোগিতায় ছিলেন AHM Habibullah, Billal Hossain, Sujan, Sajib, Sharif, Sulaiman, Ayub Ali সহ আরও অনেকে।
আমরা রোজা রেখেছি, ইফতার করব। ইফতার মাহফিল হচ্ছে বাংলাদেশে। জামাত ইসলামী ইফতার মাহফিল করে, অন্যান্য রাজনৈতিক দল ইফতার মাহফিল করে, ব্যক্তিগতভাবে ইফতার মাহফিল হয়, রাষ্ট্রীয়ভাবে ইফতার মাহফিল হয়, প্রশাসনিকভাবে ইফতার মাহফিল হয়, সামাজিকভাবে ইফতার মাহফিল হয়, হচ্ছে না? সকল ইফতার মাহফিলগুলোর উদ্দেশ্য এক না। আমার কথার সাথে আপনারা দ্বিমত থাকতে পারেন, এই কথা বুঝাইতে আপনাদেরকে 1 ঘন্টা সময় লাগবে। আমি চেষ্টা করবো খুব সহজে বোঝানোর জন্য। সকলে ইফতার মাহফিল করে, কিন্তু সকলের উদ্দেশ্য ভিন্ন ভিন্ন রকমের। আমি আপনাদেরকে অতি সহজে যে কথাটা বুঝাইতে চাচ্ছি, আপনারা দেখবেন, শুনে আসছেন ইতিহাস। এই রমজানের দ্বিতীয় হিজরিতে রমজান ফরজ হয়েছে, রমজানের রোজা ফরজ হয়েছে। দ্বিতীয় হিজরির 17 রমজান বদরের প্রান্তরে দুইটা পক্ষ যুদ্ধ হয়েছে। আপনারা জানেন না সেই ইতিহাস? আমাকে একটু উত্তর দিতে হবে, কথা বলতে হবে। মুসলমানরা রোজা রেখে যুদ্ধ করছে রোজার মাসে, আমরা কিছু কথার উত্তর দিতে পারবো না? বদরের প্রান্তরে দুইটা পক্ষ যুদ্ধ হয়েছে। একটা হচ্ছে আবু জাহেলের নেতৃত্বে 313 জন 1000 মানুষ যুদ্ধ করেছে। আবার আরেকটা পক্ষ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে 313 জন, তারাও যুদ্ধ করেছে। দুইটা পক্ষ কি যুদ্ধ করে নাই?
যুদ্ধ 1000 লোক করেছে, যুদ্ধ 313 জন করেছে। যুদ্ধ করার দিক দিয়া দুই পক্ষ সমান, কিন্তু দুই পক্ষের কি উদ্দেশ্য এক? আকাশ পাতাল বাস্তব। কারণ আবু জাহেলের নেতৃত্বে যে 1000 লোক যুদ্ধ করেছিল ঘোড়া দিয়ে, ঢাল তলোয়ার দিয়ে, তাদের উদ্দেশ্য ছিল এই পৃথিবী থেকে আল্লাহর নাম মুছে ফেলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে 313 জন যে যুদ্ধ করেছিল, তাদেরও ঘোড়া ছিল, তাদেরও ঢাল তরবারি ছিল, তাদেরও সম্মুখ সারিতে যুদ্ধ করেছে। তাদের উদ্দেশ্য ছিল কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর আওয়াজকে বুলন্দ করার জন্য, জাহিলি মতবাদকে পৃথিবী থেকে বিদায় করার জন্য। অতএব যুদ্ধ দুই পক্ষ করেছে, কিন্তু দুই পক্ষের উদ্দেশ্য আজকে ইফতার মাহফিল হয়। কারো কারো ইফতার মাহফিলের উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবী থেকে আল্লাহর আইনকে পাইলট করে, আল্লাহর আইনকে বাইপাস করে, আল্লাহর আইনকে বিতাড়িত করে মানুষের তৈরি করা আইন এই পৃথিবীতে কায়েম করা। তারা সেটা করে কিনা? আর আমাদের ইফতার মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর আইন এই পৃথিবীতে কায়েম করা, আল্লাহর আওয়াজকে বুলন্দ করা, ইসলামকে সংসদে পাঠানো, ইসলামকে বঙ্গভবনে পাঠানো।